Hi, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আমি জাস্ট ঘুম থেকে উঠছি। না, অ্যাকচুয়ালি ছটার সময় অ্যালার্ম দিয়ে রাখি, তখনই উঠে যায়। তবে শিলা দিয়ে এসে কাজকর্ম করে চলে যাওয়ার পর আমি ফাইনালি বেড থেকে উঠি। ঘুমে আমার চোখ খোলে না, তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে দুটো তালু জোরে জোরে ঘষে যে গরমটা তৈরি হয় সেই গরমটা আমি চোখের ওপরে দিই, অ্যান্ড ফাইনালি আমি চোখ খুলতে পারি। তারপরে আমি এখানে কোলবালিশগুলোকে সরাই, তারপরে আমি জানলা খুলি, কারণ ঘরে ফ্রেশ আলো আর হাওয়া ঢুকলে একটা পজিটিভ ভাইবস আসে। তো আমি এই জন্য আগে জানলাটা খুলে দিই, কারণ যতক্ষণ থাকি বাড়িতে ততক্ষণই আমার দরজা জানলা খোলা থাকে। এখানে দেখতে পাচ্ছ শিলাদি খুলে দিয়ে গেছে বাইরের জানলাগুলো। আমি এখানে আগে ফোন চার্জে বসাচ্ছি। আমার যে ভিভোর ফোনটা রয়েছে ওটা খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি চার্জ চলেও যায়, তো ওই জন্য ওই ফোনটাকে আমি আগে আগে চার্জ করি। বাকি আমার গুগলের ফোনটা যেটাতে আমি শ্যুট করছি সেটাতে অনেকক্ষণ পর্যন্ত চার্জ থাকে। এরপর চলে আসলাম আমি ওয়াশরুমে, এখন আমি ফ্রেশ হবো। এখানে দেখতে পাচ্ছ আমার চোখ থেকে এখনও ঘুম কাটেনি, কারণ আমার জানি না কেন সকালবেলা উঠে তাকাতে খুব কষ্ট হয়। ঘুম থেকে তো উঠে যায় দু ঘন্টা আগে, কিন্তু আমার ওই বিছানা থেকে উঠতে অনেক টাইম লাগে। আমি জানি না, এরকম আগে ছিলাম না, বাট এখন এরকম হয়ে গেছে। আগে অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে যেতাম, এখন শুয়ে থাকি। এখানে দেখো আমার পেস্ট শেষ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যেহেতু আমি বাঙালি, তো বাঙালিদের কাজ তো করতেই হবে। যতক্ষণ না কেটে কুটে একদম তোমার শিলনোড়া দিয়ে বেটে পেস্টটা মুখের কাছে আসছে, লাস্ট বিন্দু পর্যন্ত আমাকে এটা ইউজ করতে হবে। আর I think এটা সব বাড়িতেই হয়। সো এখানে আমি এখন ব্রাশ করে নিচ্ছি। এরপর যাব হচ্ছে আমি কিচেনে, ওখানে গিয়ে কিছু রান্নার প্রিপারেশন করে দেন আমি স্নানে যাব। তো ফ্রিজ খুলেই সবার প্রথমে বার করে নিলাম কর্নটা, কারণ আগের দিন বাটিতে করে যে কর্নটা এসেছিলো সে কর্নটা না খুব একটা বেশি ভালো ছিল না, শুকিয়ে গেছিলো। তো এটাকে আমাকে দু তিন দিনের মধ্যে শেষ করতে হবে। বেশ অনেকটা কর্ন এসেছে। আমি দুটো কড়াই নিয়ে নিয়েছি আজকে, কারণ সসপ্যান দুটো রয়েছে, একটা ভেতরে একটাতে দুধ রয়েছে, ইউজ করতে পারবো না, ওই জন্য দুটো কড়াই আমি জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। কর্নটা খোলার আগে ভাবলাম যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, কারণ প্রোটিন ইনটেক করা খুব ইম্পর্টেন্ট। তো একটা করে ডিম আমি প্রত্যেক দিন এখন খাওয়ার চেষ্টা করি, আগেও খেতাম, মাঝে বন্ধ করে দিয়েছিলাম। আমার কেমন আষ্টে আষ্টে লাগে এখন সব জিনিসই ননভেজের, তো আমি বেশি খেতে পারি না। তারপরে আমি কর্নটাও ঢেলে দিয়েছি। এবার যাবো হচ্ছে আমি ওয়াশরুমে, কিন্তু তার আগে জামা বেছে নিই। রাত্রিবেলাতেই আমি ডিসাইড করে রাখি যে সকালবেলা আমি এটা কোনটা পরবো, কারণ সকালবেলা উঠে যদি আমি ডিসাইড করতে বসি ওখানেই আমার অর্ধেক টাইম এনার্জি দুটোই নষ্ট হয়। ওই জন্য বেস্ট হচ্ছে রাত্রিবেলা ডিসাইড করে রাখো। পিঙ্ক আমি আগে একেবারেই পরতাম না, পিঙ্ক কালার আমার ছোটোবেলা থেকে কোনোদিনই পছন্দের কালার ছিল না, বাট এখন টুকটাক আমার পিঙ্ক পরতে ভালো লাগে। সো আজকে আমি এই কুর্তিটা পরে যাব। এটা আমি নিয়েছিলাম লাস্ট ইয়ার ম্যাক্স থেকে, আর এটা আমি পরে গেছিলাম হচ্ছে আমার বার্থডেতে দার্জিলিংয়ে, ওখানে ভিডিওতে তোমরা দেখে থাকবে। স্নান টান সেরে আমি এখানে এসেছি পুজো করতে। এখন পুজো করার অ্যাকচুয়ালি টাইম নেই, রাত্রিবেলা ফিরে ধীরে সুস্থে আমি পুজো করব। যেদিন সকালে টাইম থাকে পুজো করি, যেদিন থাকে না আমি তাড়াহুড়ো করে পুজো করতে পারি না, কারণ পুজো একটা শান্তি, একটা নিষ্ঠার জিনিস।
তো সেটাকে আমার মনে হয় যে ধীরে সুস্থে ভক্তিভাবে করলেই ভালো হয়, যেভাবেই করি না কেন। তো এখন জাস্ট প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা উঠেছি, স্নান করে আমি বেরোনোর আগে কিছু তো একটা করবো ঠাকুরের এখানে এসে, তো প্রণাম করার সাথে সাথে এটা করি। বাট আমি বাড়িতে ফিরে পুজোটা করবো, তখন আমার কাছে এনাফ টাইম থাকবে। এই ঘরে এসে আমার সবার প্রথম কাজ হচ্ছে রেডি হওয়ার টাইমে পারফিউম লাগানো, কারণ smelling good is really important for me. আমি চাই যে আমার আশপাশ থেকে যারা যাবে তারা যেন আমার গায়ে থেকে ঘামের গন্ধ না পায়। এখানে আমি তোমাদেরকে সুইস বিউটির একটা আইব্রো পেন্সিল দেখাচ্ছিলাম। আমি সেম কালারের সেম দেখতে লোটাসের আইব্রো পেন্সিল ইউজ করতাম, যেটা আমার অলরেডি শেষ হয়ে গেছে। তারপর আমি এটা কিনেছি। আমি তো আর লোটাস কিনবো না, কারণ লোটাসের প্রচণ্ড দাম, জিনিসের কোয়ালিটি অবভিয়াসলি ভালো, বাট কম টাকাতে যদি আমি লোটাসের মতো কিছু পেয়ে যাই, ফর্মুলাটা এত ভালো সুইস বিউটির, আমি ট্যাগ করে দেবো, তোমরা চেক করতে পারো। খুব ভালোভাবে আমার আইব্রো ফিল করে দেয়, খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, মানে একদম আমার পছন্দ হয়ে গেছে। মানে লোটাসের থেকেও আমি লোটাসই ইউজ করি, কাজলও লোটাসের ইউজ করি ম্যাক্সিমাম টাইম, আইব্রো পেন্সিলও তাই ইউজ করি, but but this time Swiss Beauty won my heart. তো আমি এখন সুইস বিউটিরই এটা কিনবো অ্যান্ড এটাই আমি এভরিডে আপাতত লাগিয়ে যাচ্ছি। এখানে আমি চুল রাফলি বাঁধছি, কারণ আমি বাইকে যাবো, আমাকে হেলমেট পরতে হবে, তো আমাকে তখন চুল খুলে দিতে হবে, জাস্ট একটা গার্ডার দিয়ে বেঁধে রাখবো। বাট এখন স্নান করার পর প্রচণ্ড যেহেতু গরম লাগছিলো, এই জন্য আমি চুলটাকে এরকম উঁচু করে বেঁধে নিয়েছি। সামনে তো ভগবান মাথায় চুল দেয়নি, বাট পেছনে কিন্তু আমার যথেষ্ট চুল রয়েছে, মানে তোমরা দেখতে পাবে আমি যখন ব্যাকে চুল আশ্রয় দেখবে ভালোই গোছ রয়েছে। যাই হোক, ভগবান তো সবাইকে সব কিছু দেয় না, তো আমাকে সামনে চুল দেয়নি মাথার। আমি এখানে এখন বার করছি হচ্ছে লেবু। এই টিফিন বক্সের মধ্যে করে লেবু রাখলে পেপারে জড়িয়ে লেবু অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর নিচ থেকে বার করলাম হচ্ছে এখানে একটু ধনে পাতা, কারণ আমি এখন কর্নটাকে মাখবো। কর্নটা এবার একদমই ভালো দেয়নি, বাটির মধ্যে যেহেতু ফুটো ফুটো থাকে কর্নগুলো পুরো শুটকো শুটকো হয়ে গেছে, জানি না কীরকম খেতে লাগবে। ডিম সেদ্ধটাও হয়ে গেছে, এটা একটা আমি ছোটো বাটির মধ্যে নিয়ে নিলাম। আমার তিনটে টিফিন বক্স অফিসে পড়ে রয়েছে, আমি আজকে ফার্স্ট টাইম অফিস যাচ্ছি পায়ের ওইটা হওয়ার পর, তো আমি সমস্ত কিছু আজকে নিয়ে আসবো, ওই জন্য আমি এখানে প্লাস্টিকেরই কন্টেনার ইউজ করছি। এখানে আমি কর্নগুলোকে বয়েল করে নেওয়ার পর এখানে ধনে পাতা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে লেবু। আর লেবুটা চিপতে চিপতে দেখো লেবুর সমস্ত দানাগুলো এর মধ্যে পড়ে গেছে, আমি তখন তো খেয়াল করিনি, অফিসে গিয়ে যখন খেতে বসেছি ব্রেকফাস্ট এটা আমার, তখন আমি খেয়াল করলাম যে এর মধ্যে দু একটা দানাও চলে এসছে। আর দেখো নর্মাল একটা আমুলের কিউব কিনে আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম, বাটিটা আমি একবারই কিনেছিলাম, তারপরে এই বাটিটাকে আমি রিইউজ করি যতবার ওই প্যাকেটগুলো নিয়ে আসি, কারণ বাটিওয়ালা মাখনের দামটা একটু বেশি হয়। তারপরে এখানে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, এটা খেতে দুর্দান্ত লাগে। ভুলে গেছিলাম লবণ দিতে, তো এখানে আমি বিট লবণ ইউজ করছি। ব্রেকফাস্টের জন্য এটা লাইট, আমি যেহেতু ব্রেকফাস্ট বেশি হেভি করতে পছন্দ করি না, তো যখন কর্ন থাকে বাড়িতে আমি এইভাবে মেখে নিয়ে চলে যাই, অফিসে গিয়ে একটু মাইক্রোওভেনে গরম করে নিই, অ্যান্ড ওটা খেতে খুব সুন্দর লাগে। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি মতো। আমি এখানে সমস্ত ব্যাগে জিনিসপত্র যা নেওয়া সব প্যাক করে নিয়েছি, এবার টিফিন বক্স প্যাক করবো। আজকে আমি লাঞ্চে নিয়ে যাচ্ছি রুটি আর পুঁই শাক। কালকে রাত্রে আমি পুঁই শাক বানিয়েছিলাম কুমড়ো দিয়ে, একদম ঘ্যাট ঘ্যাট টাইপের। তো আমি পুঁই শাক খেতে প্রচণ্ড ভালোবাসি, আর পুঁই শাক আমি রুটি ভাত ইভেন আমি শুধু শুধুও খেয়ে নিতে পারি। তো আমি আজকে রুটির সাথে নিয়ে যাচ্ছি। চকলেটগুলো বাড়িতে পড়ে থাকলে আমার খাওয়া হবে না, ওই জন্য এখান থেকে বার্লের একটা চকলেট আমি এখানে নিলাম। আমার আশপাশে যারা বসে আমি নিজেও খাই, আমি তাদেরকেও খাওয়াই। সো চকলেটটা খুবই টেস্টি ছিল, আমি অফিসে গিয়ে খেয়েছিলাম। ইভেন আমার আশপাশে জিজ্ঞেস করছিলো এটা কোথাকার চকলেট, তো এটা হিমাচলের চকলেট।
আর ওর ভেতরে যে বার্লে দেওয়া ছিল, যে ক্রাঞ্চটা আসছিলো, ভীষণই ভালো খেতে ছিল। এখানে দেখো আমি সামনের কম্পার্টমেন্টে অনেক কিছু রেখেছি, প্রচুর স্পেশিয়াস এই ব্যাগটা, যার জন্য আমি প্রচুর জিনিসও নিয়ে নিয়েছি। আগে ব্যাগ ছোটো ছিল তো কম জিনিস নিতাম, বা ওই কম জিনিস নিলেও ব্যাগটা বস্তা হয়ে যেত, বাট এই ব্যাগটা কিন্তু ওরকম হচ্ছে না। এখানে আমি পাওয়ার ব্যাঙ্কে এখন আমার হেডফোনটা চার্জ দিতে যেতে যাচ্ছি, কারণ অফিস যাওয়ার সাথে সাথে আমার দশটা থেকে এগারোটা অবধি মিটিং চলে, সেটা কখনো কখনো সাড়ে এগারোটা পর্যন্ত এক্সটেন্ড হয়। তো আমার হেডফোনে চার্জ থাকাটা খুব দরকারি, কারণ হেডফোন না হলে মিটিংয়ে কী হবে সেগুলো আশপাশের লোকজন শুনতে পেয়ে যায়। আমি বাইরে বেরিয়ে গেছি, আর আজকের ওয়েদারটা দেখো বেশ ভালো লাগছে, একদম শরৎকাল দুর্গাপুজো টাইপের ওয়েদার। এখানে আমি অফিসের প্রায় কাছাকাছি চলে এসেছি, কলোনি মোড় থেকে আমি বাইক করে নিয়েছিলাম, আর জাস্ট পাঁচ মিনিট গেলে আমার অফিস চলে আসবে। মাঝে মাঝে মনে হয় অফিস থেকে আমার বাড়িটা এত দূরে, আমি নিউ টাউনের দিকে এসেই থেকে যাই, অফিসটা আমার কাছাকাছি হবে এবং আমার যাতায়াত খরচাটা অনেক কম পড়বে।
Hi, good evening, I am back with my voice. এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। বাড়িতে অনেকক্ষণ এসেছি, তখন কটা বাজে, আটটা সাড়ে আটটা মতো। সো আমি ঐন্দ্রিলার বাড়িতে গেছিলাম, ঐন্দ্রিলা আমাকে একটা গিফট দিয়েছে। ও মাঝে গেছিলো দীঘায় ঘুরতে, জগন্নাথ মন্দির দেখতে। আমার তো যাওয়া হয়নি, দেখা হয়নি। ও গিয়ে মানে ওখানে অ্যাকচুয়ালি আমার আর ওর যাওয়ার কথা ছিল, তারপর আমি কোনো কারণে যেতে পারিনি। তো ওর ফ্যামিলি নিয়ে গেছিলো, আর ওখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট আমাকে এনে দিয়েছে। সো আমার ফ্রিজে আর একটা ফ্রিজ ম্যাগনেট অ্যাড হবে দীঘার। দীঘাতে এতবার গেছি, বাট আমার দীঘা থেকে কোনোদিনও ফ্রিজ ম্যাগনেট আনা হয়নি। সো এখানে শুধু আমি যেখানে ঘুরতে গেছি সেইখানকার নেই, যেরকম এখানে আমি যাইনি, এখানে আমি যাইনি, এটা আমাকে কুন্তল এনে দিয়েছিল পাঞ্জাব থেকে, ওখানে যাওয়া হয়নি। সেখানে সব মিক্স করে আছে, তার মধ্যে এখন এটা অ্যাড হবে। এটা আমি এই জায়গাটায় লাগিয়ে দিলাম। সকাল এখানে যে জলে আমি ডিম সেদ্ধ করেছিলাম ওই জলটা আমি রেখে গেছিলাম, কারণ জানি এটা আমি বাড়িতে এসে গাছে দেবো। তখন যদি গরম গরম দিতাম গাছগুলো ছ্যাঁকা খেত, ওই জন্য দেওয়া যাবে না। এটা দেবো হচ্ছে আমি লঙ্কা গাছে। লঙ্কা গাছটা অনেকটা বড় হয়েছে এখানে দেখো, রাত্রিবেলাতে দেখতে পাবে না, দাঁড়াও লাইট আছে আমার এখানে, সুন্দর করে লাইট, যেটা শুধুমাত্র দিওয়ালির টাইমে না, সারা বছর জ্বলে যখন আমার দরকার হয়। সেখানে দেখো পাতাগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, দাঁড়াও একটু জুম করে দেখাই। সো এই অনেকগুলো গাছ বেরিয়েছিল ছোটো ছোটো, তার মধ্যে থেকে এই তিনটে গাছ ভালোভাবে বড় হয়েছে। সব গাছ তো বাঁচে না ঠিক রকমভাবে, তো তিনটে বেঁচেছে, আর বাকি যেগুলো বসিয়েছিলাম ওগুলো থেকে হয়নি। সাড়ে দশটা বাজে, কালকের জন্য আমার রুটি রয়েছে, অফিসে নিয়ে যাব, ছোটো ছোটো পুচকি পুচকি রুটি। আর এখানে এখন এর সাথে একটা সবজি আমাকে বানাতে হবে, তো আমি বানাবো হচ্ছে মাশরুম। সো আজকে আমি বানাবো হচ্ছে মাশরুম দো পেঁয়াজা টাইপের। এখানে ক্যাপসিকাম দেবো বড় বড় করে কেটে, বড় বড় করে কেটে আমি টমেটো দেবো, বড় বড় করে কেটে আমি পেঁয়াজও দেবো। কিছু একটা বানাবো, মাশরুম দো পেঁয়াজা না, আমার মন মতো একটা পেঁয়াজ আমি বানিয়ে দেবো।
বাট প্রত্যেক দিন আমার বাড়িতে না কাঁচি হারিয়ে যায়। আমি কাঁচিটা এত রকমভাবে ইউজ করি, কখনো এই ঘরে, কখনো ওই ঘরে, কখনো ওই ঘরে, কখনো রান্নাঘরে, কখনো বাথরুমেও পাওয়া যায় কাঁচি। আর সেটা আমি সেদিন খুঁজে পাই না, এটা আমাকে পরের দিন শিলাদি খুঁজে দেয়। মানে শিলাদি আসে, শিলাদি আমার ঘরে যাবতীয় যা ছড়ানো ছিটানো থাকে শিলাদি সেগুলো সব গুছিয়ে রেখে চলে যায়। আজকে সকালেও এসেছি, আমি যেরকম তোমাদেরকে ভ্লগে বললাম, আমি ছটার সময় ঘুম থেকে উঠি, কিন্তু আমি বিছানা থেকে উঠি হচ্ছে সাড়ে সাতটার সময়, বা শিলাদি যখন যায়, শিলাদি যদি তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি চলে যায়, তারপর উঠি। শিলাদি না যাওয়া পর্যন্ত আমি ওয়েট করি। এর জন্য আমার প্রবলেমও হয়েছে, শিলাদি একদিন লেট করে এসছে, তো আমি শিলাদি যাওয়ার পরে উঠেছি আর হ্যাঁ অফিসে লেট হয়ে গেছে, কারণ আমার অভ্যাস হয়ে গেছে ওরকমভাবে। সো হ্যাঁ, এখন চলো দেখি কি বানানো যায় নিজের মতো করে একটা, সেই রেসিপিটা শেয়ার করব। আর তার সাথে তোমাদেরকে আমি বলবো যে আমি এখন মান্থ ওয়াইজ প্ল্যান কিভাবে করি যাতে আমার পুরো মাসটা ঠিকঠাক করে চলে অ্যান্ড কাজগুলো প্রপারলি হয়ে যায়। যেরকম দেখো এখানে আমার জল কমে গেছে, মোটরটা আবার আয়রন, ওই এত প্লেন যায় না, এখানে প্রচুর আওয়াজ হয়। আমি আপাতত ওদের খাবারটা দিয়ে দিই, আমি রাত্রিরে করে খাবার দিই। এখানে বেসিক্যালি জল কমে গেছে, জলটা ময়লা হয়ে গেছে, মাছও কমে গেছে, মাছ বেশি নেই, আর তার সঙ্গে ফিল্টারটায় আয়রন জমে যায় অ্যান্ড ভেতর থেকে ফিল্টারটা বার করে পরিষ্কার করতে হয়। বাট আমার ওই মাছের জলের মধ্যে হাত চোবাতে না ভালো লাগে না, তো ওই দাদাটাকে বলতে হবে যে আমাকে অ্যাকচুয়ালি দেখিয়ে দিয়ে যাও যে কীভাবে করে, তারপরে না হয় আমি দেখবো মাঝে বন্ধ হয়ে গেলে ঠিক আছে ঢুকিয়ে দেবো, না হলে কিন্তু আমি জানি না যে ওটা কীভাবে খুলে কীভাবে পরিষ্কার করতে হয়, ওটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তো এই শনিবার বা রবিবার বা যে কোনো দিন সন্ধেবেলা ওনাকে ডাকতে হবে আর ডেকে এটা করাতে হবে। সো আমি রান্না করতে করতে তোমাদেরকে বলছি যে এই মাসে আমার কী কী প্ল্যান আছে যেগুলো আমি করব।
এই মান্থলি প্ল্যানিংটা অ্যাকচুয়ালি কী বলতো, ভিশন বোর্ডের মতো। ভিশন বোর্ড তো আমরা জানুয়ারিতে বানাই, যেটা আমরা সারা বছর ধরে ফলো করি। অনেকে ছ মাসের বানায়, অনেকে তিন মাসের বানায়, বাট এটা যদি তুমি মাসে মাসে বানাও অনেক বেশি ক্ল্যারিটি পাওয়া যায়। সো আমি রিসেন্টলি এটা স্টার্ট করেছি দু তিন মাস ধরে, কি মাসের প্ল্যান মাসে বানানো। তো এতে কি হয়, আমার অনেক কিছু ঠিক ঠিক জায়গায় বসে যায়। যেরকম এই মাসের আমার প্ল্যান হচ্ছে কি, আমি একটা উবেরের পাস করাবো অফিস যাওয়ার জন্য, কারণ আমার ট্রান্সপোর্টেশন খরচা প্রচুর হয়ে যায় আমার বাড়ি থেকে অফিস যাওয়ার জন্য। আগে যেমন আমি এই অফিসেই ফিল্ড ভিজিটে থাকতাম, তো কখনো আমি বারাসাত ভিজিট করতাম, কখনো কাছে পিঠে যেতাম, কখনো দূরে যেতাম, তো সেটা আমার মেকআপ হয়ে যেত আর তার জন্য আমি অ্যালাওয়েন্সও পেতাম। বাট এখন যেহেতু আমাকে অফিস যেতে হয়, তো আমি অ্যালাওয়েন্সও পাই না, আমার খরচা এত বেশি হয়ে যাচ্ছে। আর আমি বাসে চড়তে ভালোবাসি না ছোটো থেকেই, তুমি আমাকে ট্রেনে চড়িয়ে দাও, অটো, রিক্সা, টোটো সব কিছুতে আমি উঠে যাবো, কিন্তু আমার বাসে উঠতে একদম ভালো লাগে না। বাসে প্রচুর টাইমও লাগে, কারণ স্টপেজ দিতে দিতে যায়। ওই জন্য আমি চেষ্টা করি হয় অটো অটো করে যেতে, নয়তো বাইকে যেতে। কিন্তু বাইকে একটা ট্রিপ মানে আমার বাড়ি থেকে অফিস দেড়শো টাকা নেয়, আসার সময় যদি বুক করি দুশো থেকে আড়াইশো টাকা নেয়, তো অনেক বেশি খরচা হয়ে যায়। ওই জন্য ভেবেছি উবের পাস নেবো। উবের পাস নিলে আমার ষাট সত্তর টাকার মতো পার ডে হিসেবে পড়বে, তিন হাজার না সাড়ে তিন হাজার টাকার মতো মান্থলি পাস আসে, যেটাতে আমি আনলিমিটেড যাতায়াত করতে পারবো, মানে অফিস থেকে বাড়িও আসতে পারবো, বাড়ি থেকে অফিসেও যেতে পারবো। সো আমি ভেবেছি একটা উবের পাস করে নেবো, তাতে আমার খরচা একটু কমবে। আর সপ্তাহে অন্তত চার দিন জিমে যাব, কারণ লাস্ট মান্থে এক তো পায়ের জন্য, প্লাস আমি লাস্ট মান্থে একটু ডিস্টার্ব ছিলাম, প্রথম দিকে কিছু একটা হয়েছিল, তার জন্য আমি জিম একেবারেই কন্টিনিউ করতে পারিনি, হয়তো দশ থেকে বারো দিন মতো গেছি। তো এই মাসে আমি চার দিন করে জিমে যাবো বলে ঠিক করেছি। হেলদি খাবার যেরকম আগেও খাচ্ছিলাম এখনও খাবো, এটাতে কোনো কিছু নেই, শুধু আমাকে মোর প্রোটিন ইনটেক করতে হবে, কারণ আমি প্রোটিনের পোর্শন কমিয়ে দিয়েছিলাম, সেটা আমাকে বাড়াতে হবে। ফোর্থ হচ্ছে এভরি ডে আমি ঠিক করেছি কন্টেন্ট পোস্ট করব, সেটা হয়তো শর্ট ফর্মেও হতে পারে, সেটা হয়তো লং ফর্মেও হতে পারে, বাট আমি চেষ্টা করব এই মাসে এভরিডে কন্টেন্ট পোস্ট করার। এভরিডে যদি ইনকেস পসিবল নাও হয়, আমি ব্র্যাকেটে লিখে রেখেছি at least twenty to twenty five days আমি করবই করব। তো সেটার জন্য তোমরা আজকেও আমার ব্লগ পাচ্ছ। ফিফথ হচ্ছে এই মাসে আমাকে টিকিট বুক করতে হবে, যেটা কিনা আমি সেপ্টেম্বরে ঘুরতে যাচ্ছি পুজোর টাইমটাতে। পুজোর টাইমে আমি থাকবো না। অবভিয়াসলি তোমরা ভ্লগ দেখতে পাবে, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে দিদি আমরা কি তাহলে আর ভ্লগ দেখতে পাবো না? ভ্লগ দেখতে পাবে, কিন্তু ভ্লগে যারা যাচ্ছে তাদের হয়তো দেখতে পাবে না, because they are not comfortable in front of camera, so I respect that. আর ছ নম্বর পয়েন্ট হচ্ছে আমাকে দু ঘন্টা করে পড়াশোনার জন্য এভরিডে বার করতে হবে, দেড় থেকে দু ঘন্টা, কারণ না হলে আমি পাশ করতে পারবো না দু বছরে। আর আমি চাই না আমি ডিগ্রি চার বছর মানে দু হাজার উনত্রিশে গিয়ে পাই, ওই জন্য প্রত্যেক দিন দেড় থেকে দু ঘন্টা মতো আমি এমবিএর জন্য পড়াশোনা করব, যতই সেটা ডিস্টেন্সে হোক কিনা, নাহলে আমি ফেল করে যাব, আর সেটা আমি চাই না। সাত নম্বর পয়েন্ট হচ্ছে আমি প্রতি মাসে আমি দু তিনটে করে বই পড়ে ফেলি, বাট যেহেতু এখন আমাকে পড়াশোনার জন্য টাইম দিতে হবে, ওই জন্য আমি ঠিক করেছি মাসে অন্তত একটা করে বই আমি কমপ্লিট করব। মানে আমি সেলফ হেল্পের বই পড়ি, আমি মানি রিলেটেড প্রচুর বই পড়ি, আমার ভালো লাগে এই ধরনের বই পড়তে। তো একটা করে বই প্রতি মাসে আমি কমপ্লিট করব। আমার ওয়াশরুমের ডিপ ক্লিনিং করাতে হবে, কারণ অনেক ধুলো ময়লা জমে গেছে, আমি সেগুলো নিজের হাতে আর পরিষ্কার করে উঠতে পারছি না সময়ের অভাবে প্লাস এনার্জির অভাবে। তো আরবান কোম্পানি থেকে এসে ওরা ক্লিন খুব ভালো করে দিয়ে যায়, এর আগে আমি দু তিনবার করিয়েছি, তো ওদেরকে ডাকবো, ওয়াশরুম ক্লিন করাবো। প্লাস আমাকে ইলেকট্রিশিয়ান ডাকিয়ে আমার সুইচ বোর্ড রিপেয়ার করতে হবে, আমার মাইক্রো ওভেন খারাপ হয়ে গেছে, মানে ওর প্যানেলটা খারাপ হয়ে গেছে সুইচ বোর্ডের, সেই সুইচ বোর্ডটাও আমাকে চেঞ্জ করতে হবে। আর আমাকে অ্যাকোরিয়াম ক্লিনিংয়ের দাদাকেও ডাকতে হবে। এইগুলো আমাকে এই মাসে করতে হবে, যার জন্য আমি এখানে লিখে রেখেছি, এগুলো আমার টু do লিস্টের মধ্যে রয়েছে এই মাসে। দশ নম্বর পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এত কিছু করার পর আমি একটা অ্যামাউন্ট ফিক্সড করে রেখেছি, আমি ওই টাকাটা এই মাসে সেভ করব, কারণ আমি প্রচুর উল্টোপাল্টা শপিং করি, প্রচুর উল্টোপাল্টা খরচা করি, সো সেগুলো একটু কম করে আমার পকেট মানি থেকে আমি কিছু টাকা বাচাত করব।
সো ইয়েস, এই হচ্ছে আমার জুলাইয়ের প্ল্যানিং। আর এটা আমি লিখে রেখেছি একটা জায়গায়, যাতে আমি প্রত্যেক দিন দেখি অ্যান্ড প্রত্যেক দিন আমার মাথায় থাকে এবং কাজগুলো যেন আমি যেভাবে যেভাবে প্ল্যান করেছি সেভাবে সেভাবে করতে পারি, সেটার জন্যই এত কিছু করা।
ওকে, সো এখন বাজে হচ্ছে বারোটা, আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়েও নিয়েছি। আর কালকের জন্য টিফিনটা এখন আমাকে প্যাক করতে হবে। আর আমি এখন ঘুমিয়ে পড়বো, নাহলে কালকে আমি সকালে উঠতে পারবো না। আর কালকেও চেষ্টা করবো একটা বড় ভ্লগ দেওয়ার, কালকে আমি চেষ্টা করবো শ্যুট করার, যদি ইনকেস না পারি ছোটো কিছু না কিছু তো যাবেই। Thank you so much for watching, bye, I love you all, see you soon, tata.